শুরুতেই বার্তার শিরোনাম। বাইশ অক্টোবর পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার ঘাটুরা দিয়ে শহরের প্রবেশ পথ বন্ধ থাকবে, বিকল্প সড়ক দিয়ে যান চলাচলের পরামর্শ।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।
আগামী বাইশ অক্টোবর পর্যন্ত সংস্কার কাজের জন্য ব্রাহ্মণবাড়িয়া থেকে বিশ্ব রোড সড়কের ঘাটুরা দিয়ে শহরের প্রবেশ পথ বন্ধ থাকবে। ঘাটুরায় অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ থেকে ঘাটুরা পর্যন্ত সড়কের ঢালাই কাজের জন্য এই সিদ্ধান্ত নিয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসন ও অ্যাফকনস লিমিটেড। তবে সড়কের ও মেডিকেল কলেজের পাশে ব্রিজের পাশে নিচ দিয়ে মাটির রাস্তার দিয়ে যান চলাচল স্বাভাবিক রয়েছে। এতে করে সড়কের বিকল্প রাস্তা দিয়ে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আশুগঞ্জ থেকে তন্তর পর্যন্ত ফোর লেন সড়কের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই ষোলো অক্টোবর থেকে বাইশ অক্টোবর ঘাটুরা পয়েন্টে মূল সড়ক দিয়ে যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। আশুগঞ্জ আখাউড়া ফোর লেন সড়কের ব্যবস্থাপক শামীম আহমেদ জানান, ষোলো অক্টোবর থেকে সড়কের মূল অংশের ঢালাই কাজের জন্য সড়কটির ঘাটুরা অংশে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। তবে বিকল্প পাশ দিয়ে ডাইভারশন করে মাটির সড়ক দিয়ে সীমিত পরিসরে যান চলাচল অব্যাহত রয়েছে, কিন্তু মূল সড়ক ঘাটুরা পয়েন্ট দিয়ে শহরে প্রবেশ করা সম্ভব হবে না। তাই যানবাহন চালক ও সাধারণ জনগণকে বিকল্প পথে চলাচল করার জন্য অনুরোধ জানানো হয়েছে। আশা করছি এই ঢালাই কাজ শেষ হলে আগামী এক সপ্তাহের মধ্যে ঘাটুরা পয়েন্টে আর কোনো সমস্যা থাকবে না এবং যানজটের সৃষ্টি হবে না। পুরো রাস্তা দিয়ে যানজট মুক্তভাবে যানবাহন চলাচল করতে পারবে। নিউজ ডেস্ক, ব্রাহ্মণবাড়িয়ার বার্তা।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।